শ্রীকৃষ্ণ রাধিকাকে সাথে নিয়ে অষ্টগোপীদের সাথে রাসযাত্রা করেছিল, তাই জন্য কার্তিক পূর্ণিমার এই শুভ তিথিকে রাস পূর্ণিমা বলা হয়। নমস্কার বন্ধুরা, আজ হলো রাস পূর্ণিমা। আর রাস পূর্ণিমা তিথিতে শ্রীকৃষ্ণের যুগল মূর্তি যাদের বাড়িতে রয়েছে কিংবা শ্রীকৃষ্ণের বিগ্রহ যাদের বাড়িতে রয়েছে, তারা তো অবশ্যই আজকের দিনটি পালন করছেন, যে যার নিজের মতন করে, সাধ্য মতন। আমিও আমার মতন করে পালন করছি, আর সেই ভিডিওটাই তোমাদের সাথে অল্প অল্প করে প্রত্যেকটা মুহূর্ত চেষ্টা করব তোমাদের সাথে তুলে ধরার। আমি আমার মতন করে আমার মনের ভক্তি শ্রদ্ধা দিয়েই ভগবানের পুজো করছি। আর সবার প্রথমেই স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটা পরিষ্কার করে আগে ভোগের আয়োজনটা করে নিচ্ছি। এখানে পায়েস হয়ে গেছে, এবারে লুচিগুলো ভেজে নেব। বন্ধুরা, আজকে আমি বেশি কিছু ভোগের আয়োজন করতে পারিনি, আমি শুধু লুচি আর পায়েস করে ভগবানকে ভোগ নিবেদন করব। পায়েস হয়ে গেছে, এবারে লুচিটা ভেজে নিচ্ছি। নিজের হাতে ভোগ রান্না করে নিবেদন করতে আমি খুব ভালোবাসি, তো যখনই সুযোগ হয় বা ভগবান চান তখনই করা হয়। তো এখন আমি ঝটপট করেই লুচিগুলো ভেজে নেব, তারপরে পুজো শুরু করব। স্নান অভিষেক করিয়ে সাজিয়ে গুছিয়ে আজকে পুজো করব রাধা মাধবের। যাদের যাদের বাড়িতে শ্রীকৃষ্ণের যুগল মূর্তি রয়েছে কিংবা শ্রীকৃষ্ণের শুধু বিগ্রহ রয়েছে, তারা তো আজকে অবশ্যই রাস পূর্ণিমা পালন করছো। আমিও আমার মতন করে আমার সাধ্য মতন যেটুকু পারছি করছি নিজের হাতে। বন্ধুরা, রক্তে মাংসে গড়া মানুষ আমরা, তাই ভুল ত্রুটি হতেই পারে। সেই ভুল ত্রুটিগুলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় চেষ্টা করব সেটা শুধরে নেওয়ার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থেকো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবে, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। এবারে আমি পুজো শুরু করব, আর পুজোর শুরুতেই আমি একটা ঘিয়ের প্রদীপ এবং ধূপকাঠি ধরিয়ে নিলাম। বন্ধুরা, আমার ভোগ রান্না করা হয়ে গেছে, এবার আমি পুজো করতে চলে আসলাম। আর এখানে আমি অষ্টদল শতদল কোমল এঁকে নিচ্ছি। এটা মনের শান্তি, এটা আর কিছুই নয়। আমি একটু সাজিয়ে গুছিয়ে পুজো করতে ভালোবাসি, তাই এরকম এঁকে নিচ্ছি। এরকমটা না আঁকলেও হয়।
আমি একটু আমার সাজিয়ে গুছিয়ে পুজো করতে ভীষণ ভালোবাসি, তাই এরকমভাবে একটু অষ্টদল কোমল এঁকে নিয়ে এর উপরে একটা তুলসী পাতা আর একটুখানি ফুলের পাপড়ি দিয়ে তারপরে রাধা মাধবকে বসিয়ে সবার প্রথম রাধা মাধবের স্নান অভিষেকটা করিয়ে নেব। তো এই যে দেখো তুলসী পাতা ফুল রেখে এবার রাধা মাধবকে বসিয়ে দিয়েছি। আর এবারে আমি পঞ্চামৃত তৈরি করে নেব। দুধ, ঘি, মধু, শর্করা, ফুলের পাপড়ি, তুলসী পাতা দিয়ে আমি রাধা মাধবকে আজকে স্নান অভিষেক করিয়ে নেব। এখানে দেখো দুধটা আমি তৈরি করে নিয়েছি। আর এবারে আমি শ্রীকৃষ্ণ রাধারানীকে একসাথে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। চরণ যুগল ভালো করে ধুয়ে দিচ্ছি। এবারে আমি রাধা মাধবকে গঙ্গার জল বা যে কোনো পরিষ্কার জল দিয়ে ভালো করে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। ভালো করে পরিষ্কার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিয়েছি রাধারানী রাধা মাধবের। এবারে আমি শুকনো গামছা দিয়ে ভালো করে মুছিয়ে নেব রাধারানী শ্রীকৃষ্ণকে। মুছিয়ে নিয়ে তারপরে আসনে বসিয়ে তারপরে আমি পুজো করব। আজ যেহেতু পূর্ণিমা, তাই মা লক্ষ্মী নারায়ণেরও কিন্তু পুজো হয়। কিন্তু বন্ধুরা, আমরা বৃহস্পতিবার ছাড়া মা লক্ষ্মী নারায়ণকে আমরা তার প্রতিষ্ঠিত জায়গা থেকে কোনো রকমভাবে নাড়াই না। শুধু বৃহস্পতিবার করে আমি নামিয়ে খুব সুন্দর করে স্নান অভিষেক করি, আবার বসিয়ে পুজো করি। তো বৃহস্পতিবার ছাড়া কিন্তু আমি তাদেরকে না কোনো রকমভাবে এখান থেকে ওঠাই না। তাই জন্য ওই কাপড়ের মধ্যে করে দুধ নিয়ে ভালো করে মুছিয়ে নিলাম। তারপরে গঙ্গার জল নিয়ে আবারও ভালো করে মুছিয়ে নিলাম। মা লক্ষ্মীর এই ঘট আর মা লক্ষ্মী নারায়ণকে বৃহস্পতিবার করেই ওঠাই এবং ঘরটাও বৃহস্পতিবার করে জল পাল্টে আবার বসানো হয়। রাধারানী রাধা মাধবকে আমি তার আসনে বসিয়ে দিলাম। এবার বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। নমত্রাম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষে মামামৃতাৎ। এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবকে আমি দুধ দিয়ে ভালো করে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। সাথে নন্দী মহারাজ, বাসুকীনাগ সবাই রয়েছেন। একসাথে সবাইকে খুব সুন্দর করে স্নান অভিষেক করিয়ে নিলাম দুধ দিয়ে। তারপর গঙ্গার জল দিয়ে পরিষ্কার করে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। নিয়ে ভালো করে মুছিয়ে বাবা মহাদেবকে আসনে বসিয়ে দিলাম।
এবার আমি পুজোর জন্য ফুল, বেলপাতা সমস্ত কিছু থালার মধ্যে গুছিয়ে নিচ্ছি। তুলসী পাতা, বেলপাতা সমস্ত কিছু ভালো করে একবারে ধুয়ে গঙ্গার জল এবং চন্দনের ছেটাটা যদি দিয়ে নিই তাহলে আর বারবার করে দিতে হয় না। এবারে আমি চন্দনটা বেটে নিচ্ছি। ফুল, বেলপাতা, মালা সব কিছুর মধ্যে আমি গঙ্গার জলের ছেটা দিয়ে দিয়েছি। এবারে চন্দনের ছেটা দিয়ে দিচ্ছি। এবারে আমি রাধারানী রাধা মাধবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। মা লক্ষ্মী নারায়ণকেও চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় রাধারানী, জয় রাধা মাধব। এবার বাবা মহাদেবকে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আজকে আমি বাবা মহাদেবকে সাদা চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজ বাসুকী নাগকেও চন্দনের তিলক পরিয়ে দিলাম। এবার আমি মালা পরিয়ে দেব। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী। আজকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো করব। এই রাস পূর্ণিমা তিথিতে তোমরা রাধারানী রাধা মাধবকে যাদের শাড়ি পরানোর মতন ব্যবস্থা রয়েছে তারা কিন্তু অবশ্যই সুন্দর করে শাড়ি পরিয়ে পুজো করবে। আমার তো এখানে শাড়ি পরানোর মতন কোনো ব্যবস্থা নেই, তাই জন্য আমি শাড়ি পরাতে পারি না। যাদের বিগ্রহতে শাড়ি পরানো যায় তারা অবশ্যই সুন্দর করে সাজিয়ে আজকে পুজো করবে। মা লক্ষ্মী নারায়ণকে, বাবা মহাদেবকে মালা পরিয়ে দিলাম। এবারে আমি শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এতানি তুলসী পত্রাণি সচন্দন শ্রীকৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটা বলে শ্রীকৃষ্ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিলাম। এবারে আমি নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এতানি তুলসী পত্রানি সচন্দন নারায়ণায় নমঃ। নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিলাম। এবারে বাবা মহাদেবের মাথায় আমি বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে নিখুঁত দেখে তিনটে বেলপাতা বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম। তারপরে বাবা মহাদেবের পছন্দের ফুল কলকে ফুল, নীলকণ্ঠ ফুল বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম। নন্দী মহারাজকেও আমি বেলপাতা এবং কলকে ফুল নিবেদন করে দেব দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। এবার বাবা মহাদেবের মাথায় একটু অর্ঘ্য নিবেদন করে দেব, গোটা আতপ চাল।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের পুজো হয়ে গেল। এবারে আমি শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে দিচ্ছি। এবারে আমি শ্রীকৃষ্ণের কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এতে গন্ধপুষ্পে শ্রীকৃষ্ণায় নমঃ, এতে গন্ধপুষ্পে শ্রীকৃষ্ণায় নমঃ। শ্রীকৃষ্ণের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এবারে আমি রাধারানীর চরণে প্রথমে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধারানী। এবার আমি রাধারানীর কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এতে গন্ধপুষ্পে রাধিকায় নমঃ, এতে গন্ধপুষ্পে রাধিকায় নমঃ। তিনবার ফুল নিয়ে আমি রাধারানীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। রাধারানী রাধা মাধবের উদ্দেশ্যে স্থলপদ্ম নিবেদন করে দিলাম আজকের এই শুভ দিনে। আসনটা এবার একটু ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, তারপরে নারায়ণ মা লক্ষ্মীর পুজো করব। এবারে আমি নারায়ণের চরণে ফুল নিবেদন করে দিলাম। এবারে নারায়ণের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি তিনবার। এতে গন্ধপুষ্পে নারায়ণায় নমঃ। এবারে আমি মা লক্ষ্মীর কাছে প্রথমে চরণে ফুল নিবেদন করলাম, তারপরে এতে গন্ধপুষ্পে ওম সিং লক্ষ্মী দেব্যায় নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। ঘটেও মা লক্ষ্মীর ফুল নিবেদন করে দিলাম। সুন্দর করে আসনটা সাজিয়ে নিয়েছি। রাধারানী রাধা মাধবকে মালা চন্দন দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবারে আমি মা লক্ষ্মী এবং রাধারানীকে তেল সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় রাধারানী। এবারে আমি শ্রীকৃষ্ণের চরণে তুলসী দল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। তো বন্ধুরা, আমার এই অতি সাধারণ পুজোতে যদি ভুল ত্রুটি হয়ে যায় তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এবার ভোগ নিবেদন করব। তো বন্ধুরা, আমি এখানে পাঁচ রকম ফল নিয়েছি। পাঁচ রকম ফল কিন্তু গোটাও দেওয়া যায়, তুলসী পাতা ফুলের পাপড়ি সহযোগে, আবার কুচিয়েও দেওয়া যায়। তো আমি কুচিয়েই দেব। শ্রীকৃষ্ণের সাথে সাথে আমার আসনে যেহেতু অন্যান্য দেবদেবীও রয়েছে, তাই আমি এখানে পাঁচ রকম ফলই কুচিয়ে নিয়েছি। নিয়ে এবার আমি বাটায় বাটায় সাজিয়ে নেব। আর এখানে শ্রীকৃষ্ণের ভোগটাও রেডি করে নিয়েছি। পাঁচ রকম ফল দিয়েছি, লুচি দিয়েছি, পায়েস দিয়েছি। পায়েসটাও একটু সুন্দর করে কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। আর পাঁচ রকম ফলে দিয়েছি কমলা লেবু, মৌসুমি লেবু, শসা, পেয়ারা, আপেল আর সন্দেশ দিয়ে দিলাম, দুধের মিষ্টি দিয়ে দিলাম। তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে তুলসী মঞ্জুরি দিয়ে দেব। তুলসী পাতা ছাড়া শ্রীকৃষ্ণের ভোগ অসম্পূর্ণ।
নারায়ণের ভোগ, বাবা মহাদেবের ভোগ এবং অন্যান্য সমস্ত দেবদেবীর ভোগও সুন্দর করে সাজিয়ে নেব একইভাবে। ফুলের পাপড়ি দিয়ে দিলাম ভোগের মধ্যে। এবারে আমি রাধা মাধবের কাছে ভোগ নিবেদন করে দেব। বাবা মহাদেবের ভোগে তুলসী পাতা দিতে নেই, তাই জন্য বাবা মহাদেবের ভোগে শুধু ফুলের পাপড়ি দিয়ে দেব। আর নারায়ণের ভোগে আমি তুলসী পাতা দেব। নারায়ণ ভোগে তুলসী ছাড়া অসম্পূর্ণ। শ্রীকৃষ্ণের জলের গ্লাসের মধ্যেও আমি তুলসী পাতা দিয়ে দিলাম। পুজোর শুরুতেই আমি ঘিয়ের প্রদীপ ধরিয়ে নিয়েছি, তাই এখন তেলের প্রদীপ, পঞ্চপ্রদীপ ধরিয়ে নিলাম। এটা দিয়েই আরতি করব। আরতি শেষ করে এবার আমি শ্রীকৃষ্ণ রাধারানীর কাছে প্রণাম করে নেব। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ অশেষ কৃষ্ণাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এবার আমি রাধারানীর কাছে প্রণাম করে নিচ্ছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমমি হরিপ্রিয়ে।
জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। রাধারানী রাধা মাধবের কাছে প্রণাম করে নিলাম। মা লক্ষ্মী, নারায়ণ, বাবা মহাদেব এবং আমার আসনে থাকা সমস্ত দেব দেবীর কাছে আমি আমার পুজোতে হয়ে যাওয়া ভুল ত্রুটি অন্যায় ক্ষমা চেয়ে আমি প্রণাম করে নিলাম। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও যদি ভুল ত্রুটি হয়ে যায়। ভালো লাগলে লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে।
তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন সবাইকে টাটা।